নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই নান পুরি রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এর জন্যে আমি নিয়েছি 500 গ্রামের মতো ময়দা। যোগ করব স্বাদ মতো নুন। দিচ্ছি এক পাতার মতো গুঁড়ো দুধ। 4 চামচের মতো চিনি দিলাম। 1 চামচ বেকিং পাউডার যোগ করলাম এবং হাফ চামচের চেয়ে সামান্য একটু কম খাবার সোডা, 1 চামচের মতো জোয়ান, 50 গ্রামের মতো সাদা তেল। সমস্ত উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে সারা ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। সবশেষে যোগ করলাম 50 গ্রামের মতো টক দই। পরিমাণ মতো গরম জল দিয়ে ময়দাটা আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। খুব পাতলাও করব না, খুব মোটাও না, মাঝামাঝিভাবে একটা ভালো ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হলে ময়দার গায়ে আমি সাদা তেল ছড়িয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেকের পর ফিরে এলাম। দেখুন এখানে ময়দাটা কেমন ফেঁপে উঠেছে। ময়দাটা আমি হাতের সাহায্যে আরেকবার ভালো করে চটকে চটকে মাখিয়ে নিলাম এবং রুটির মতো করে করে একটা করে নেচি কেটে নেব। এখানে আমার সমস্ত লেচি কাটা রেডি।
এখানে বেলুন চাকের গায়ে তেল মাখিয়ে একটা একটা করে নানপুরি আমি বেলে নেব। তবে এখানে নানপুরিগুলো একটু মোটা মোটা করে বেলতে হবে। এখানে মোটামুটিভাবে সব নানপুরিগুলি আমার বেলা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে আমি তেল গরম হতে দেব। তেল গরম হলে নানপুরিগুলো আমি এক এক করে কড়াইয়ে দিয়ে দেব এবং উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার নানপুরিগুলো কেমন ভাজা হয়েছে। প্রত্যেকটা নানপুরি খুব সুন্দরভাবে নরম তুলতুলেভাবে ভাজা হয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।